যাবে তো গাড্ডা ওদিকে।
তো আগে বলবি না?
না চলো ওদিকে, বাদিকে যাবে। না না গাড্ডা না, গাড্ডা না, উল্টা আছে।
আমরা সবাই রোববারে ঘুরতে আসছি।
এই বিজয় দা, দাদাকে সাইড দাও, দাদা ভিডিও করবে।
আমরা হলাম এরা এরা পাগলা হয়ে গেছি, তাই একদিক দিয়ে একদিক পাগলামো করতে ঘুরতে চলে আসছি।
আরে বাদিকে।
বাদর আছে, বাদর, বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে। তোমরা কি করছো? তোমরা বিস্কুট খাবে? সুদিন দিবে, তাহলে খাও। সুদিন দাঁড়ায় যাও, এখানে অনেক বাদর আছে,
হ্যাঁ, দুটো বিস্কুট নিয়ে অনেক বাঁদরে আমি মার খাই।
কোনো অসুবিধা নেই, মার খেতে পারো।
ও মা, এদের কাছে বিস্কুট দেখানোই যাবে না। কি সুন্দর তুমি ভিডিও গুলো করো না,
যাও তুলো গা। ওরা রোদ তাপাচ্ছে, কি সুন্দর ভিউ। আয়।
না দেখো না ওইভাবে। প্রচুর বাঁদর, প্রচুর বাঁদর। এখানে খাবার এরা পায় বা কি?